তিরিশ বছর ধরে বেড়িবাঁধের উপরে বসবাস করতেছি, আমার বাবাও ছিলেন এখানে, আমিও ছিলাম এখানে। আজকে আজকে পানি উন্নয়নের বোর্ড আমাদেরকে এখান থেকে উচ্ছেদ করার জন্য, তারা উড়ানোর জন্য ব্যবস্থা করছে। আমরা গরিব মানুষ, গরিব দুঃখী মানুষ, আমরা কোথায় যাব? আমাদের ছেলে সন্তান নিয়ে আমরা আজকে স্কুল লেখাপড়া করাচ্ছি। আমাদেরকে উড়াইতে হলে আমাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে এবং কি অন্যথায় আমাদেরকে সময় দিতে হবে, পুনর্বাসন দিতে হবে।
ভূমি ভূমির ব্যবস্থা, হ্যাঁ, ভূমির ব্যবস্থা করতে হবে। হ্যাঁ।
আমরা আবেদন জানাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, আমরা গরিব দুঃখী মানুষ, আমাদের যেন স্বরাষ্ট্রমন্ত্রী হইতে যত মন্ত্রী আছে, উপদেষ্টা আছে, সবাই মিলে যেন আমাদেরকে মানে কি আমাদের গরিবের গরিবের উদ্দেশ্যে যেন তাকায় তারা আমাদের। আসসালামু আলাইকুম।
উচ্ছেদ অভিযান মানি না, মানবো না, স্লোগান দিবা।
আসসালামু আলাইকুম। আমরা তিরিশ বছর আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম। আজ তিরিশ বছর আমরা এই বেড়িবাঁধে আমরা অসহায়, আমাদের জায়গা সম্পত্তি নাই বিধায় আমরা এই বেড়িবাঁধে স্থান করছি। সরকার থেকে যদি প্রয়োজন হয় আমাদেরকে এতগুলো অসহায় মানুষকে আমাদেরকে কোনো জায়গায় স্থান দেয়। আবার এখানে যদি দশ লক্ষ যদি রোহিঙ্গা এখানে বাংলাদেশ কোথায় যাবো? আমরা কোথায় যাবো? আমাদেরকে স্থান দিয়ে তারপর সরকার থেকে কোনো কিছু করতে হবে। আর যদি তাইও যদি না পারে, আমাদেরকে সবাইকে সিরিয়াস করে গুলি করে, আমাদেরকে খুন করে, আমাদেরকে ওখানে ফেলে দেয়, আমাদেরকে কোনো দুঃখ নয়, আমাদেরকে স্থান দিতে হবে। আমাদের থেকে কোনো ক্ষতিপূরণ লাগবে না। আমাদের একটা স্থান বউগুলো নিয়ে ছেলে মেয়ে নিয়ে যখন আমরা থাকতে পারি এরকম আমাদেরকে একটা পুনর্বাসন করে দেখ। এই স্বরাষ্ট্রমন্ত্রী যে এখানে ইউনূস সাহেব সব সব জায়গায় জায়গায় এটা আমাদের আবেদন, আমাদের সবাইকে স্থান করে দেখ। আমরা আর কিছু চাই না, আমরা টাকা পয়সা কিছু চাই না। আমরা
উচ্ছেদ অভিযান মানি না, মানবো না, একজন হবে মানবো না, মানবো না।
উচ্ছেদ অভিযান, উচ্ছেদ অভিযান, উচ্ছেদ অভিযান, উচ্ছেদ অভিযান, উচ্ছেদ অভিযান, উচ্ছেদ অভিযান, উচ্ছেদ অভিযান।
উচ্ছেদ অভিযান। আর আর মোর দরকার, আর মোর দরকার, সেনাবাহিনী আছে, টেনশন না করবি তোরা। বাইরে বাইরে লাখ লাখ টাকা বেতন দিলে কি আর মানুষ। আমাদের দাবি মানতে হবে,
এই ভিডিও চলে নয়শো, এই ভিডিও চলে নয়শো।
মানতে হবে, আমাদের দাবি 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 মানতে হবে।
ঠিক আছে।
পর্দানাসী মা বোনেরাও, ভাইয়েরা, কর্মজীবী ভাইরা অনেকে চলে আসছেন ইতিমধ্যে, বাকিরাও আসতেছে। আমি সবাইকে মাঠে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো, যারা বাইরে এখনো পর্যন্ত আছেন তারা সবাই ভিতরে চলে আসুন, সবাই ভিতরে চলে আসুন, কেউ বাইরে দাঁড়াবেন না, সবাই মাঠে চলে আসুন, সবাই মাঠে চলে আসুন। এখানে আমার সবাই চলে আসুন। বলে একটু ছোট একটু বন্ধ কর, বন্ধ কর। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী,
আইয়ো মাইক দাও, আর আর দিও।